আপনার মনটা নরম করে এক ফোঁটা জমির পানি ইসলামের জন্য নপানি দিতে পারে কসম করে বলে ইমাম হুসাইনের সাথে আপনার আসর নসর হবে জোরে বলেন সুবহানাল্লাহ

দুইটা গোড়া চারটা পাও পিছনের চারটা পাওয়ার মধ্যে রশি বাই ওই পাগলা গোড়ার সাথে পাওয়ার সাথে ওই রশিটা বাই না ওই বেলালের গলার মধ্যে যখন ওই রশিটা জমাইয়া দিল দুইটা হাত পিছন দিক থেকে বাধা দুইটা পাও পিছন দিক থেকে বাধা তার গলার মধ্যে রশি লাগাইয়া রশি লাগাইয়া ওই পাগলা গোড়ার কোনো মাজন নাই পাগলা গোড়া চালাইবার কোনো মানুষ নাই ওই পাগলা গুড়ারে উমাইয়া সাবুক মাইয়া দৌরানি দৌড়ানি ওই পাগলা গুড়া তো পিছনে বেলা গাছে সেই ডাঙা দেই গেলা বেল ওই পাগলা গুড়া দৌড়াইতে শুরু করলো ওই মরুভূমির মাঝখান দিয়া বালির উপরে মরভূমির ওই বেলা যখন দূরা দৌড়াইতে দৌড়াতে শুরু করলো আদি শরীফের মধ্যে প্রমাণ করে দৌলববলের বাপরি ওই বেলা মরভূমি পাড়তে তার শরীর পয়টা পয়টা রক্তের পোটা জমিনে পড়ে আল্লাহু ওই বেলা তার শরীর কৈঠক ওই পৈঠক রক্ত জমিনের মধ্যে পড়ে কত কত দে ওই পাগলা ঘোরা তো আর তোর তামাই না দৌড়াইতে দৌড়াই দৌড়াই পাগলা ঘোরা পাপ দিকে এদিকে দৌড়াইয়া চোখে না ওই পাহাড়ে পাহাড়ে দৌড়ে যাবে একটা পাপুরের বাড়ি যখন বেলাধের শরীরের মধ্যে লাগে একটা শব্দ করে চোখের বাড়ি বালাই দেখা রল্লাহ বাগুয়া সাখামি বেতুল সরনা আমার যত নজর জরো আমার যত কষ্ট হই আমি ওই নবীর ইসলাম চরনা ওই পাগলা ঘোড়া যখন এক সময় ভেঙে এলো ওই ওই উমাইয়া দান্ডাসিনা ওই ওই বানাল দংাইয়া আবার মরুমদিয়া মরুভূমির উপর দিয়া টাইন্যা হাসায় লয়ি আসলো আইরে কই রাজদরবারের মধ্যে উমাইয়া

আমার জাম চলে যাবে আমি গুস্তাম চলবে পারব না আমার ওই উমাইয়া দরদাশির নাক দিয়া কয় এত কোনো পর পাতা যায় না সেই জিপ্পা দিয়া মওলার জিকির করে আল্লাহ আল্লাহ জিকির করে ও দাশিরারে গুটাউন থেকে বড় একটা রত নিয়ে বড় একটা ফের গলিয়া যাও

اِي سمے پيرول هويو ا ما اثمان زين نوراي আপনার জন্য এখন কি করতে পারি আমার নদী ডাক দিয়ে বলেন তুমি কি বারবার ওই ঘুমাইয়া থেকে আমার বেলা তুমি কিন্নমারদ ধরে দিব

दीदार दे सौ घणा

আমার ভাইয়া এখন আপনারা বলেন ইসলামকে এত সহজে আমরা পাইছি না জোরে বলেন সহজে পাইছি না এত সহজে আমরা পাইনি তাহলে বাবা নামাজের জন্য কেন আপনাকে বারবার তলব করা হবে এই যে আপনাদের নবীনগর বলেন দৌলতপুর বলেন আপনারা আশেপাশে যত বাজার আছে আচ্ছা ছাড়া হয় একটা ডিস লাইনের একটা ব্যবস্থা করা আছে ওইখানে যখন মুভি দেখে মুভিটা শেষ না করে অন্তত পক্ষে দোকানে যারা চা খায় আর বিড়ি খায় আর পান খায় তারা কয় ছবিটা শেষ না করে দিতাম না ঠিক শেষ কইরা না কইরা আমরা না এইরকম একটা প্রতিজ্ঞা তার ভিতরে থাকে আচ্ছা আপনারা বলেন এই দুই আড়াই ঘন্টার সময়ের ভিতরে আপনার আসর চলে যায় মা মাদ্রিদ চলে যায় যখন আজান করে তখন টিভি ওলারে ওই কাস্টমার ডাক দিয়া কয় ওই দোকানদার টিভির সাউন্ড একটু কমায় দাও আযান করতেছে

না না আজকে যারা মুরব্বী হয়েছেন বয়স তো তোমার মতো একটু তাদেরও ছিল আমার মতো তাদেরও ছিল